ওই তো তো গাছগুলো বেশ মনে হচ্ছে এগুলো তো খেজুর গাছ কিন্তু এত বড় দূর থেকে তো খেজুর খেজুরই মনে হচ্ছে কাছে গেলে আবার বদলে যাবে না তো না না সাত পাঁচ না ভেবে বরং ওগুলোকে পারার চেষ্টা করি খেজুর এই বিরাট বলের মতো এই জিনিসটা কিনা খেজুর কিন্তু কিন্তু এখন এটাকে খেজুর বলে খাওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই তাদের কাছে খাবার বলতে তো এটাই আছে এখন না খেয়ে মরার চেয়ে খেয়ে মরা ভালো দেখি হুম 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 নাহ কেমন খারাপ কিছু তো মনে হচ্ছে না খেতে তো বেশ ভালোই লাগছে বেশ মিষ্টি মিষ্টি বাবা আবার রসও আছে ও একটা খেয়েই এটা কেবারে আইটাই করবে ও

খুব জোর বেঁচে গেছি হলে তো দিচ্ছিল না এইভাবে আর বেশিক্ষণ বেশিক্ষণের সাথে যাবে না তার চেয়ে তার বরং ওই গুহার ভেতরে যাই বেটা বেটা আর আমার কিছুতেই নাগাল পাবে না আমার পেছনে তাড়া করতে করতে নিজেই এবার একেবারে চালাপালা হয়ে গেছে দিয়ে এবারে বসে বসে জিমত আমি বসেছিলাম সেটা পছন্দ হলো না এখন এখন সেই নিজেই গিয়ে বসলো হ্যাঁ ওটা হিংসুটা কথাকার ওটা যেন ওর একার সম্পদ দেখি তো বটে ছি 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 এতক্ষণ দেখে ওটা বুঝতে পারিনি ওটা তো ওই বিটকেলটারই ডিম এটা দেখো এখন তো আমি মহানন্দাই ডিমটার উপর বসে তা দিচ্ছে আর আমি গিয়ে ওর উপরে বসার জন্যই ব্যাটা আমার উপর আরো চটে গেছে না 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 ওকে চটিয়ে লাভ নেই বরং বরং ঠান্ডা মাথায় বসে ভাবি এখান থেকে বেরোবো কি করে মনে হচ্ছে মনে হচ্ছে আহহহ একটা উপায় ঠিক আশপাশ করে আসতে পারছে না আয় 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 আমি আমি বরং আর সাত পাঁচ না ভেবে আমার বুদ্ধির মাথায় তা দি আরে ইহানি তো দেখছি ধীরে পড়তি আহা আটিমা টিমটি পাখির ইয়া বড় টিম পাখি নাইক কোনো সিং আহা আটিমা টিমটি কি মিষ্টি মিষ্টি হাওয়া আহা যেন হাওয়ায় হাওয়ায় শরীরটা দুলতুল করছে কাছে এসে গেছে না না এখান থেকে পালানোর কথা ভাবতে ভাবতে যে একটু চোখ লেগে গেছে কখন এবারটা ঝপ করে এসে বসেছি তবে তবে আমিও এবার চট বাড়ি ফেরার রাস্তা আমার ভাবা হয়েই গেছে এখন এখন এখান থেকে চলে যাবার আগে বেশ ভালো করে মালকড়ি চাষ কাঁটানোর সবসময় নি

বিরিয়ানির বানানো এই অদৃশ্য হবার ওষুধটা দুটো খেয়ে তারপর তারপর সুসুর করে গিয়ে ওই পাখির পায়ে গিয়ে বসি এই তো বাছার এবার ছটফটানি শুরু হয়েছে এবার এবার ওঠো তো বাবু কতটা একটু নড়াও দেখি এই তো এই তো আমার লক্ষ্মী পাখি হয়েছে পাহাড়ের পাঁচিল টপকে গেছি এইভাবে তো আর বেশিক্ষণ বসে থাকা যাবে না ওষুধের কাজ শেষ হয়ে আসছে আবার এই পাখি ব্যাটা এবার করে খসে যায় তো দূরে একটা জঙ্গল দেখতে পাচ্ছি ওখানে গিয়ে পড়লে আর ব্যাটা আমার নাগাল পাবে না চাই যা থাকে কপালে

তার জন্য মন খারাপ করে কি আর হবে তার বদলে যারা আছে তাদের মুরুদ্দ আমি ভালোই জানি সুরত সব অকম্মার ঠেকি কি আর করবেন মহারাজ এখন ঢাকের বদলে এই ঠেকি দিয়েই কাজ চালান এই ঢাকটা আবার কে কেন মহারাজ গোপাল ওর ঘুড়ি টাই তো একটা জয়েন্ট হক আসুন মন্ত্রী মশাই তাহলে দুজনে মিলেই ঢাক বাজাই আরে এই এই তো গোপাল এসে গেছে ও তোমাকে দেখার জন্য আমার মনটা সে কবি থেকে আনচান আনচান করছে সেই জন্যই তো মহারাজ একেবারে সোজা কোত্তাকে এখানেই এসে পড়লাম তা সাহেন কাছে গিয়ে খাতা টিটাতি সব ঠিকঠাক হয়েছে তো খাতিরের ঠলায় তো একেবারে অস্থির অবস্থা সবার কপালে কি আর ওই রকম খাতির জোটে কে আর করবেন মন্ত্রী আপনার যা পোড়া কপাল কপালে মতো কোপাল করতে গেলে যাও মন্ত্রী এখনি বড় একবার ওর সঙ্গে কোপালটা ঘোষে নাও তার আগে আমি বরং উপহার দেবার পালাটা ছেড়ে ফেলি ওরে